প্রবাসীদের জীবনে মারাত্মক তিনটি ভুলের কারণে দেশে আসার পরে বাকি জীবন তাকে দুর্বিষহভাবে কাটাতে হয়। সুতরাং যারা প্রবাসে আছেন, কান খুলে আপনাকে খেয়াল করতে হবে যে আপনি প্রবাসে থাকা অবস্থায় আপনার জীবন চলে যাক, কিন্তু এই তিনটা ভুল আপনি কখনো করবেন না। যদি করেন, দেশে আসার পরে বাকি জীবনটা কষ্টের মধ্যে আপনাকে কাটাতে হবে। অনেক ভাইরা দেখি দশ বছর বিদেশ করে, পনেরো বছর পর্যন্ত বিদেশ করে, দেশে আসার পরে রিক্সা চালাইতে হয়, সিএনজি চালাইতে হয়, কি করবে? তার কাছে কোনো সম্পদ নাই, কিছু নাই, সে কি করবে? কিন্তু প্রবাসী ভাইরা কেন প্রবাসে থাকে? এই কারণে থাকে যে বিশটা বছর কষ্ট করি, বাকিটা জীবন বসে বসে খাবো, কিন্তু আর হয়ে ওঠে না। তার কারণ হচ্ছে মারাত্মক তিনটা ভুল তারা করেই থাকে। প্রথম নাম্বার যে ভুল, সেটা হচ্ছে গ্রামের এক কোনায় তার বাড়ি, সেখানে দুই কোটি টাকা খরচ করে ডুপ্লেক্স বাড়ি করছে। তো তার জীবনের সমস্ত অর্জিত সমস্ত সম্পদ দিয়ে গ্রামে আপনি কেন ডুপ্লেক্স বাড়ি করবেন? দুই কোটি পাঁচ কোটি টাকা খরচ করে ডুপ্লেক্স বাড়ি করছে, পরবর্তীতে এটা আর কোনো কাজে আসে না তার। দেশে আসার পরে এই বাড়ি দেখে দেখে সে পানি খাবে। আপনাকে আমি পরামর্শ করতে চাই, প্রবাস জীবনে যারা আছেন, আপনি এক কোটি দুই কোটি তিন কোটি টাকা খরচ করে গ্রামের কোনায় মহল্লায়, আপনার গ্রামে অজপাড়া এক গ্রামে আপনি এত কোটি টাকা খরচ করে আপনি যদি বিশাল বাড়ি করেন, আপনার কোনো কাজে আসবে না। এর চাইতে ভালো শহরের মধ্যখানে কোনো জায়গা কিনে যদি আপনি সেটাকে ভাড়াই চালাইতে পারেন, তাহলে আপনি যদি একটা পাঁচতলা ফাউন্ডেশন করে বাড়ি করতে পারেন, দেশে আসার পরে আপনার কোনো কষ্ট থাকবে না, আপনি সেখান থেকে ভাড়া নিয়ে বাকি জীবনটা আপনি কাটাতে পারবেন। আপনাকে সেই ব্যবস্থা করতে হবে যে আমি দেশে আসার পরে যে সেখান থেকে আমার একটা আর্নিং হয় এবং আমি বসে বসে আমি খেতে পারি। আমি আপনাদেরকে পরামর্শ দিব, এত কোটি টাকা খরচ করে গ্রামের অজপাড়া গায়ে আপনি বিল্ডিং করলেন, বাড়ি করলেন, শেষ পর্যন্ত দেখা যায় যে বাড়ি করছে সম্পূর্ণ নিজের টাকা দিয়ে, এখন ভাই বোন সবার মধ্যে এটা ভাগ বটোয়ারা হয়, সে কিছু বলতেও পারে না, বললে তাকে ফ্যামিলি থেকে তাকে আউট করে দিবে। মনে হয় যে সে কামাই করে সে বাড়ি করছে, মনে হয় যে সে এই বাড়িতে কোনো অধিকার পায় না। এমন অসংখ্য প্রবাসীদেরকে আমি কান্না করতে দেখেছি, বলছে হুজুর পনেরো বছর ইনকাম করে একটা বাড়ি করেছি, সেই বাড়িতে আমারই ফ্ল্যাট নাই, আমারই জায়গা নাই, আমার মা বোনেরা বাড়িতে গেলে গ্রামে গেলে আমাকে তারা অপছন্দ করে, তারা চায় যে আমি আবার বিদেশে চলে যাই, আবার টাকা ইনকাম করে তাদেরকে বসে বসে খাওয়াই। সুতরাং এই বিষয়টা মাথায় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অনেক প্রবাসী ভাইরা বউর নামে অ্যাকাউন্ট করে। আমার কাছে যে কত অবজেকশন এমন এসেছে যে হুজুর বউর নামে অ্যাকাউন্ট করেছি, বউকে খুশি রাখার জন্য কি করব, দশ লাখ পনেরো লাখ বিশ লক্ষ টাকা নিয়ে সে অন্য একজন পুরুষের সাথে পরকীয়া করে সে চলে গিয়েছে, এখন আমি কি করব? এই ভুলটা আপনারা কখনো করবেন না। আপনি ভাই দেশে আপনার নিজের নামে অ্যাকাউন্ট করেন অথবা আপনি অন্য কোনো সিস্টেমে আপনি টাকা পাঠান, আপনার স্ত্রীর নামে অ্যাকাউন্ট করতে আমি কখনো বলি না। স্ত্রীর নামে অ্যাকাউন্ট করে হাজার হাজার মানুষ জীবনের সমস্ত সম্বল হারিয়ে ফেলেছে, তারপরে এই ভুল কেন করবেন? আপনি অন্য সিস্টেমে টাকা পাঠান, আপনি অন্য ব্যবস্থা নেন, কিন্তু আপনার স্ত্রীর নামে অ্যাকাউন্ট আপনি করতে পারেন যে তোমার নামে অ্যাকাউন্ট করছি, তোমাকে যেই পরিমাণ ভরণ পোষণ দেওয়া দরকার সেই পরিমাণ টাকা তোমার অ্যাকাউন্টে আমি দিয়ে দিব, বাকিটা তো আপনার অ্যাকাউন্টে থাকুক, আপনি যেই দেশে থাকেন সেই দেশে থাকুক, দেশ থেকে যখন আসবেন তখন ভিন্ন ব্যবস্থায় সেই টাকা আপনি দেশে আনেন, কোনো সমস্যা নাই। সুতরাং এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে আমাদের প্রবাসী ভাইরা দেখা যায় যখন এরা যখন বিয়ে করে বিশাল খরচ করে, এরা যেই কোনো কাজে বিশাল খরচ করে, অনেক দামি দামি জিনিস কিনে, ইলেকট্রনিক্স জিনিস, টাকা অপচয় কারে কয় প্রবাসীদেরকে দেখা যায়। এবং তাদের কাছে মানুষেরা ছোটখাটো জিনিস আশা করে না, তাদের কাছে আশা করে অনেক বড় জিনিস। এক হাজার দুই হাজার টাকার মামলা নিয়ে তাদের কাছে যায় না, বিশ হাজার তিরিশ হাজার টাকার মোবাইল লাগে তার এখন। এটা প্রবাসী ভাই থাকলে তার কাছে চায়, বোনেরা চায়, এবং বড় বড় আবদার নিয়ে তাদের কাছে যায়। আরে বেটা, সে সারা দিন কষ্ট করে, সারা মাস কষ্ট করে, যেই পরিমাণ টাকা ইনকাম করে, সারা মাসের ইনকাম দিয়ে তোমার একটা মোবাইল কিনে দেওয়া লাগতেছে। সুতরাং আমরা এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। মনে রাখবেন, আপনার সচ্ছলতার অবস্থায় আপনি হাজারো মানুষকে করেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এমন ভাবে করতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যার কারণে নিজেই আপনি কষ্টের মধ্যে পড়তে হয়। এই পরিমাণ সম্পদ দান করতে বিশ্বনবী নিষেধ করেছেন, যেই পরিমাণ সম্পদ দান করলে আপনি নিজে ফকির হয়ে যাবেন। মৃত্যুর আগে এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত সম্পদ দান করতে চাই। বিশ্বনবী বলছেন, অসম্ভব, তোমার ছেলে মেয়েরা পরবর্তীতে ফকির হয়ে যাবে। বলছেন, অর্ধেক দান করতে চাই। বলছে, অসম্ভব। বলছে, তিন ভাগের এক ভাগ দান করতে চাই। তখন বিশ্বনবী বলছেন, এটা করতে পারো, তাও আলোচনা করে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি অনেক টাকা ইনকাম করছেন, দশটা পরিবার আপনি চালাইছেন, চালান, এতে কোনো সমস্যা নাই, ভালো কাজ। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে আপনার ছেলে মেয়ের কিছু নাই। এইটা করতে বিশ্বনবী নিষেধ করেছেন। ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা পরিচালনা করতে হবে, এবং এই ভারসাম্যপূর্ণ জীবন যারা পরিচালনা করতে পেরেছে তারাই বাকি জীবনটা সুখী থাকবে। প্রবাসী ভাইদের যে কষ্ট, আমি দোয়া করি আল্লাহ পাক তাদের জীবনে সর্বোচ্চ সফলতা, দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করুক, আমিন।